Jagannath Mandir এবারে চাকদাতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, নদিয়া জেলার চাকদহ সিংহের বাগানে এবারে তৈরি হয়েছে Jagannath Mandir. নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের channel entertain Bangla. Entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। শুরু হয়ে গেছে বাঙালির সবচেয়ে বড় উৎসব Durga Puja. সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। শরতের এই আকাশ মনে করিয়ে দেয় Durga Puja দোরগোড়ায়। মা দুর্গার আরাধনায় প্রতিটি পূজা মণ্ডপে কিন্তু প্রায় প্রস্তুত। আজ আমি চলে এসেছি নদিয়া জেলার চাকদহ সিংহের বাগানে সংহতি সংঘ ক্লাবের পুজো মণ্ডপ দর্শন করতে। সংহতি সংঘ ক্লাবের এবারের উপস্থাপনা Jagannath Mandir. ইতিমধ্যেই সেই Jagannath Mandir কিন্তু দর্শকদের দর্শনের জন্য প্রায় প্রস্তুত। তবে সম্পূর্ণ কাজ এখনও হয়নি, এখনও কিছু কাজ বাকি রয়েছে। কিন্তু এই পুজো মণ্ডপ দর্শন করতে দর্শকরা কিন্তু আসা শুরু করে দিয়েছেন। এদিকে দেখতেই পাচ্ছেন পুজো মণ্ডপের কাজ কিন্তু এখনও চলছে। মূল মণ্ডপে যাওয়ার আগেই সামনেই রয়েছে এই একটি গেট। এই গেটটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর গেটে দেখুন সুন্দর বেশ ডিজাইন করা রয়েছে। আর এই হচ্ছে মূল মণ্ডপ। মূল মণ্ডপে যাওয়ার জন্য কিন্তু তিনটে রাস্তা করা হয়েছে, দুই সাইড দিয়ে দুটো আর মাঝখান দিয়ে একটা। মণ্ডপটা আপনাদের একবার সাইড দিয়ে দেখাই, দেখুন। এই যে দেখুন, মণ্ডপটা সাইড দিয়ে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আর এই যে লাইটিংটা করা হয়েছে এর জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। কখনো গোলাপি, কখনো হলুদ, কখনো সাদা, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। চলুন এইবারে মণ্ডপের ভেতরে যাওয়া যাক। মণ্ডপের ভেতরে যেতেই ওপর দিকে তাকালেই দেখতে পাবেন এরকম সমুদ্রের ঢেউয়ের মতন। এটা কিন্তু নেট আর লাইটের মাধ্যমে করা হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। মণ্ডপের ভেতরটা আরও সুন্দর, বাইরে যতটা সুন্দর মণ্ডপের ভেতরটা কিন্তু আরও বেশি সুন্দর। ওপর দিকে ঝাড়বাতিটা দেখছেন, অপূর্ব দেখতে লাগছে। আর মণ্ডপের ভেতরের যে কারুকার্যগুলো অসাধারণ, অপূর্ব, অনবদ্য।
মণ্ডপের এই কারুকার্যগুলো দেখছেন, এই কারুকার্যগুলো কিন্তু সমস্তটাই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। এই যে ডিজাইনগুলো রয়েছে এগুলোতে ব্যবহার করা হয়েছে পাটকাঠি, পাট, আমরা যে ঘুগনি খাই, আইসক্রিম খাই, সেই যে কাঠের চামচগুলো, সেই চামচগুলো, আর রয়েছে বেলের খোসা। এই যত কারুকার্য রয়েছে এই সমস্ত কারুকার্য কিন্তু এই সব জিনিস দিয়েই দেখুন করা হয়েছে। এই মণ্ডপে মা দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু চলে এসেছে। আর মণ্ডপের যে প্রতিমা সেটাও কিন্তু অপূর্ব সুন্দর, একদম সাবেকি একটা প্রতিমা, একচালার ডাকের সাজের প্রতিমা। আর এই হচ্ছে সিংহের বাগান সংহতি সংঘের লাইটিং। তো বন্ধুরা, সিংহের বাগান সংহতি সংঘের পূজা মণ্ডপ প্রতিমা দর্শন করে এবারে যাচ্ছি চাকদহের আর একটা আকর্ষণীয় মণ্ডপ, যেটা হচ্ছে মণিমেলা। এই হচ্ছে চাকদহ মণিমেলা ক্লাবের মণ্ডপ। চাকদহ মণিমেলা ক্লাবের এইবারের উপস্থাপনা ক্যালিফোর্নিয়ার স্বামী নারায়ণ মন্দির। আর এই মণ্ডপে দেখুন লেজার লাইটের একটা কাজ করা হয়েছে, সেই কারণে এই মণ্ডপটা কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে। এই মণ্ডপের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, এখনও কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজই কিন্তু এখনও চলছে এই মণ্ডপে।
চলুন বন্ধুরা, এই মণ্ডপের ভেতরটাও একবার আমরা দেখে নিই, মণ্ডপের ভেতরটা কেমন হয়েছে। চলে এসেছি মণ্ডপের ভেতরে। আর মণ্ডপের ভেতরে প্রবেশ করলেই আমার কিন্তু প্রথমেই চোখ যায় এই ঝাড়বাতির দিকে। এই মণ্ডপের ঝাড়বাতিটাও কিন্তু অপূর্ব সুন্দর। এই মণ্ডপের ভেতরেও কিন্তু বিভিন্ন ধরনের কারুকার্য করা হয়েছে। আর এই যে কাজগুলো করা হয়েছে, এইগুলো করা হয়েছে যে স্পঞ্জ থাকে সেই স্পঞ্জ কেটে কেটে ডিজাইনগুলো করা হয়েছে। এই মণ্ডপের বাইরেও কিন্তু অনেক কারুকার্য করা হয়েছে, সেগুলোও কিন্তু এরকম স্পঞ্জ কেটেই করা হয়েছে। অপূর্ব দেখতে লাগছে দেখুন। আর মণ্ডপের ভেতরের কালারটা হচ্ছে সি গ্রিন কালার, তার উপরে এই সাদা কাজগুলো অপূর্ব সুন্দর ফুটেছে কিন্তু। আর মণ্ডপের বাইরেটা কিন্তু পুরো সাদা, সাদার ওপরে লেজার লাইট দিয়ে যখন লাইটিংটা করা হচ্ছে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তবে বন্ধুরা, এই মণ্ডপে প্রতিমা এসে এখনও পৌঁছয়নি, সেই কারণে প্রতিমাটা আপনাদের দেখাতে পারলাম না। তো বন্ধুরা, 2025 সালের এই বছরের দুর্গাপুজোয় কিন্তু চাকদহের এই দুটো মণ্ডপ সবচেয়ে আকর্ষণীয়। তো বন্ধুরা, চাকদহ সিংহের বাগান সংহতি সংঘের পূজা মণ্ডপ আর চাকদহ মণিমেলার এই পূজা মণ্ডপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওয়। আবারও আর একবার সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।